জামাতকে আর কি ভাষায় বলবো বলেন, কি ভাষায় বলবো? জামাতের মধ্যে রক্ত আছে নাকি শরীরে? রক্ত আছেনি, লাজ শরম আছেনি? এরাই তো তাদের নেতাদেরকে ফাঁসি দিয়েছিল, তাই না? এরাই দিছে না ফাঁসি? তাহলে এরাই যদি ফাঁসি দেয়, এদেরকে আবার বন্ধু বানায় কিভাবে? তাদের লজ্জা আছে? হ্যাঁ, আমি ওই জন্যই বলছিলাম যে মতিউর রহমান নিজামীর জামাত আর শফিকুর রহমান জামাত এক জিনিস না। মতিউর রহমানের নিজামীর জামাত ছিল আত্মবিশ্বাসী জামাত, যে যারা মৃত্যুর আগ পর্যন্ত তারা বলে নাই, তারা শেখ হাসিনার কাছে আপোষ করে নাই বলে তো মরতে হয়েছে, তাই না? সেই জায়গায় ডক্টর শফিকুর রহমানরা আপোষ কইরা বন্ধু বানায়া মিলায় মিশে মাইখা একাকার হয়ে গেছে। তাহলে ওই জামাত আর এই জামাত কি এক জিনিস? আওয়ামী লীগের বিচার বাংলাদেশে অসম্ভব এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে, যেই দিকে যাচ্ছে এই বিচার তারা করবে না। আপনারা দেখেন আওয়ামী লীগের বিচার করবেন কি, সবাই আওয়ামী লীগকে জান প্রাণ দিয়ে বন্ধু বানানোর চেষ্টা করছে, তাই না? সবাই যে যার মতো করে, বিএনপি, জামাত, এনসিপি, গণ অধিকার প্রতিযোগিতা লাগিয়ে দিচ্ছে যে কে কার চেয়ে বেশি আওয়ামী লীগকে বন্ধু বানাতে পারে। তো একই সাথে বন্ধু বানাবেন, একই সাথে বিচার করবেন, এটা কেমনি করে? আমি গতদিন বলেছিলাম যে আমাদের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বানানো হয়েছে, এটা বিচারক হলো জামাতে ইসলামের, এটা হলো আসামি পক্ষের আইনজীবী শিশির মনির, আর হলো রাষ্ট্রপক্ষের আইনজীবী হলো আমাদের তাজুল ইসলাম ভাই। তো এটাই তো একটা বাস্তবতা, তাই না? এই কিছু মিলিয়ে যেখানে জামাতে ইসলাম খুব করে আগ্রহ সহকারে আওয়ামী লীগকে সঙ্গে নেওয়ার চেষ্টা করছে, সেই জায়গা থেকে আপনি এদের বিচার করবেন কিভাবে? এটা আওয়ামী লীগের বিচার বলতে আর কিছু আমি দেখছি না বিচার হওয়ার কোনো সম্ভাবনা আছে। আর এইভাবে রাজাদের বিচার হয় না, বুঝছেন? রাজাদের বিচার করা অনেক টাফ একটা বিষয়। এখানে যদি আপনার হলো সাধারণ মানুষ এরকম ঘটনা ঘটাতো, দেখতেন এতক্ষণ তাকে ঝুলাই দিত। এটা অনেক এটা রয়্যাল ব্লাডের একটা বিষয়, সেই বিষয়গুলোতে কেউ হাত দিতে চায় না। ডক্টর ইউনূস তো হাত দেবে বলে আমার আমার এই জায়গায় কনফিডেন্স নাই যে ওই জায়গায় হাত দিয়ে, কারণ দেখেন এই যে যুক্তরাষ্ট্রে যাচ্ছে, তাই না? সেখানে যাওয়ার সময় দুই পাশে, এক পাশে বিএনপি, এক পাশে জামাত, আর পিছনে এনসিপি লইয়া তিন দিক থেকে আবৃত হয়ে ডক্টর ইউনূস যাচ্ছে। তার মানে দায়িত্বে থাকা অবস্থায় গার্ডস পাচ্ছে না যে উনি কি সাহস নিয়ে যাবেন, তাই না? তো তাহলে উনি বিচার না করতে যদি ডিমের ভয় করে, তাহলে বিচার যদি করেই ফেলে তাহলে উনি কি অবস্থায় যাবে? তো এই বিষয়গুলো আপনারা দেখেন। আওয়ামী লীগের বিচার বাংলাদেশে অসম্ভব এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে, যেই দিকে যাচ্ছে এই বিচার তারা করবে না। আপনারা দেখেন যে আইজিপি মামুন, আইজিপি মামুনকে শাস্তি দেওয়ার জন্য কোনো তৎপরতা নেই, তাকে বাঁচানোর জন্য সব ধরনের তৎপরতা আছে, ঠিক আছে? রাজসাক্ষী বানিয়ে যে প্রধান আসামি গণহত্যার, তাকে আপনি বানাইছেন রাজসাক্ষী। হ্যাঁ, এর চেয়ে জামাতকে আর কি ভাষায় বলবো বলেন, কি ভাষায় বলবো? জামাতের মধ্যে রক্ত আছে নাকি শরীরে? রক্ত আছেনি, লাজ শরম আছেনি? এরাই তো তাদের নেতাদেরকে ফাঁসি দিয়েছিল, তাই না? এরাই দিছে না ফাঁসি? তাহলে এরাই যদি ফাঁসি দেয়, এদেরকে আবার বন্ধু বানায় কিভাবে? তাদের লজ্জা আছে? হ্যাঁ, আমি ওই জন্যই বলছিলাম যে মতিউর রহমান নিজামীর জামাত আর শফিকুর রহমান জামাত এক জিনিস না। মতিউর রহমানের নিজামীর জামাত ছিল আত্মবিশ্বাসী জামাত, যে যারা মৃত্যুর আগ পর্যন্ত তারা বলে নাই, তারা শেখ হাসিনার কাছে আপোষ করে নাই বলে তো মরতে হয়েছে, তাই না? সেই জায়গায় ডক্টর শফিকুর রহমানরা আপোষ কইরা বন্ধু বানায়া মিলায় মিশে মাইখা একাকার হয়ে গেছে। তাহলে ওই জামাত আর এই জামাত কি এক জিনিস? এই এক জিনিস না।